আমরা ছেলেরা তো সরল, আমাদের সাদা মনে কোনো কাদা নেই।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, তারপরে এই মেয়েরা কি সব মন্ত্র ফন্ত্র জানে, এসে কি হুং মং ফুং পক করে দিলে আমরাও না গি না গি।
আচ্ছা ছেলেরা নাকি সরল, ওরা নাকি সাদা সিধে।
আর কি? হ্যাঁ হ্যাঁ, আমাদের সাদা মনে কোনো কাদা নেই।
হ্যাঁ সাদা মনে কোনো কাদা নেই। এতই যদি সাদা সিধে, দেখবে ছেলেরা যখন গার্লফ্রেন্ড, যখন নতুন গার্লফ্রেন্ড হয় তখন দেখবে ছেলেদের তখন কত কি ব্যাপার, তখন ঘন্টার পর ঘন্টা গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ কি? হ্যাঁ কি ব্যাপার? হ্যাঁ।
তারপর এই দেখবে বলবে, সোনা আজকে না রোজ ডে, এটা তোমার, আজকে না চকলেট ডে, এটা তোমার,
হ্যাঁ। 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 আচ্ছা, হাঁক দে হাঁক দে হাঁক দে বলো, ওটা তো বলেনি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না ভাই আছে না?
আজকে টেডি ডে, এটা তোমার।
হ্যাঁ।
মানে তখন কত কিছু।
হ্যাঁ।
আর দেখো ওইটা সঙ্গে সঙ্গে বদলে যাবে কখন বলো তো? যখনই গার্লফ্রেন্ডকে বউ করে বাড়িতে নিয়ে এলো, তারপর থেকে এবার ছেলেদের মুখের বলি বেরোচ্ছে।
হ্যাঁ।
দেখো, ওই ভাত দে, ওই তরকারি দে, ওই উমুক দে, এই হচ্ছে ছেলেদের চরিত্র।
কি?
মেনে বলো সবাই।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ দাঁড়া, আমরা মেনে নিলাম। আমরা নাহলে ভাত দে তরকারি দে উমুক দে তুমুক দে বলি, আর সবার শেষে তো মেন পয়েন্ট এরা বলে ওই টাকা দে।
এই টাকা দে মানেটা কি?
হ্যাঁ
তুমি কি বলতে চাইছো? মেয়েরা কি মানে এখন যাইতাই ভাবছো নাকি? হ্যাঁ, মেয়েরা রোজগার করতে পারে, বুঝেছো?
না কি তোমরা? হ্যাঁ তাহলে চোদ্দ গোষ্ঠীর সংসারের জীবন সামলাতে হবে।
একদম পারবে।
কালকে জামাই ষষ্ঠী আছে, সব করতে তুই দে।
আমার জামাই নেই, ওই জন্য আমি দিতেও পারবো না।
হ্যাঁ জামাই নেই, হ্যাঁ জামাই নেই দিতে পারবো না, মানে পয়সা নেই তো সেটা তো বলতে পারছি না, জামাই নেই দিতে।
পয়সা নেই মানেটা কি?
বাদ দাও, ছাড়ো, নিজেদের মধ্যে ঝগড়া করার কি দরকার আছে?
আচ্ছা
কালকে আমাকেও তো যেতে হবে, ওর সাথে জামাই ষষ্ঠী আছে, আমার শ্বশুর আজকেই ডেকে গেছে মাইরি, আবার দুটো মিষ্টি নিয়ে আসছে, বলে বাবু পয়সা নেই কি করবো।
কি
আচ্ছা বাদ দাও, চলো।
দেখো, হ্যাঁ আমি যেটা বলতে চাইছিলাম, এই যে আজকে আমি এখানে দেখতেই পাচ্ছি কত মানুষজন আছে এখানে, আর আজকে সবাই এসেছে অনুষ্ঠান দেখতে, তো সেখানে আজকে ঝগড়াঝাটি না করাটাই ভালো, তাই না?
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ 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 আমিও চাই না তো কি কেন ঝগড়া করবো, এখানে ঝগড়া করলে ওখানে ঝগড়া লেগে যাবে, অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে কি?
একদম। তো ঝগড়াঝাটি না করে আজকে তো আমরা একটু প্রেমও করতে পারি।
হ্যাঁ আগে বলবেন তো নাকি, আমারও তো প্রেম করতে ইচ্ছে করছে। এসে ওই পাশে এসো। বলছি তাহলে আমার জানুকে,
কি হয়েছে?
আমার জানুকে,
এই প্রথমবার বললো।
হ্যাঁ
আমি তো
আমার মন্টু সোনাকে,
আমি তো
আমার কেরোসিন তেলকে।
কেরোসিন।
হ্যাঁ বংশে বাতি দিতে তো কেরোসিন তেল লাগবে না, আর বাতি তো তুমিই দেবে, ওই জন্য ঠিকই আছে।
ঠিক আছে, আমি
হ্যাঁ আমার পকেটের টাকা চুরি করেছে কে?
আমি
লাইনে আয়।
কি
কি ওই পকেটে টাকা চুরি করেছে কে? না আমি।
আচ্ছা তুমি তুমি এটাকে চুরি বললে কি করে?
মানে বাঁশ দিয়েছে কে? না আমি। কেন?
এই যে বউয়েরা বড়দের পকেট কাটে, সেটাকে কি চুরি বলে বৌদিরা বলো?
হ্যাঁ
না তো, বলো না, বলো না,
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ সে তো তোমরা তো রক্তদান শিবির করবো বলে পকেট থেকে কেটেছিলে।
বেশি বকো না।
হ্যাঁ
এই যে বউয়েরা বড়দের পকেট কাটে সেটা কেন?
হ্যাঁ কেন?
ওই টাকাটা সঞ্চয় করে রাখে যাতে পরে সংসারে কোনো কাজে লাগাতে পারে, তার জন্য।
হ্যাঁ
কি বলো?
হ্যাঁ দাঁড়াও, আর তোমাদের ঠোঁটের লিপস্টিক আর মুখের ময়দা কি বাবার বাড়ি থেকে টাকা আসে নাকি?
হ্যাঁ
হ্যাঁ
চলো,
বাদ দাও, ঝগড়া করতে করতে অনেক ঝগড়া হয়ে যাবে। ঝগড়া করলে আমি এক ঘন্টা ধরে ঝগড়া করবো, আমার মুখ বন্ধ হবে না, মুখ চলতেই থাকবে।
একদম একদম।
হ্যাঁ
হ্যাঁ সবাই কেমন আছো? ভালো?
না আমার কাকা ওই যে কাকাটা ভালো নেই, কি মারি হেভি রাগ।
দাঁড়াও কাকু, ভালো আছো?
হ্যাঁ কাকু তুমি দেখতে পাচ্ছ তো ফাঁক থেকে দেখো, দুটো ক্যামেরার ফাঁক থেকে এবারে দেখতে পাচ্ছ তো?
তোমায় বল,
হ্যাঁ বলো, এবারে বলো।
ভালো আছো?
এই দুটো সরকার দিতে হবে তো, সরকার
ও আচ্ছা চলো।
পাখার বাতাস। আবার যারা শাশুড়ি আছে তাদের কত চিন্তা, কালকে জামাই আসবে।
হ্যাঁ জামাই ষষ্ঠী বলে কথা।
হ্যাঁ হ্যাঁ কি গো মাসি, এ সামনে?
আর অনেকের বাড়ি জামাই হয়তো অলরেডি এসেই গেছে, ঠিক তো?
হ্যাঁ মাসি তোমার বাড়িতে এসছে জামাই? এসছে, এসে গেছে?
হ্যাঁ এই তো, হ্যাঁ জামাইকে নিয়েই একদম এসছে প্রোগ্রামে।
আচ্ছা চলো ঠিক আছে চলো।
আচ্ছা সবাই, এত মানুষজন আছে, আওয়াজ এত কম কেন?
হ্যাঁ দাঁড়াও, জমা পড়ে আসবে না।
ও তাদের জন্য উঠিয়ে রেখেছো সবকিছু?
হ্যাঁ তোমার ওইদিকের মেয়েরা বিশেষ করে,
মেয়ে না কেউই আওয়াজ দিচ্ছে।
ওদের কথা ছেড়ে দাও, ওদের কথা আমি বললেই দেবে, সেটা পরের কথা আছে। আমাদের ছেলেদের আলাদা জোর।
আচ্ছা আচ্ছা চলো এইদিকে সবাই কেমন আছো?
হ্যাঁ ওটা পরে দেখাবো। হ্যাঁ হ্যাঁ
ভালো? একদম একদম। আর আশা করছি সবাই ভালোই আছো। আর কালকে জামাই ষষ্ঠীর অনুষ্ঠানও সবাই ভীষণ ভালো করে কাটুক, এটাই আমরা চাই। আচ্ছা এদিকটা ছেলেরা, এদিকটা মেয়েরা, তাই তো? মানে
একদম কমিটি বাঁশ দিয়ে আলাদা করে দিয়েছো।
আলাদা করে দিয়েছে।
হ্যাঁ
তো চলো মেয়েরা যারা এদিকে বসে আছো, তোমরা তো সবাই চুপচাপ বসে আছো।
হ্যাঁ
আর মেয়েরা না চুপচাপ থাকলে ভালো লাগে না,
হ্যাঁ একটু ঝগড়া টগড়া না করলে কেমন লাগে, মেয়ে বলে কি করে মনে হবে?
বেশি বকো না।
হ্যাঁ
হ্যাঁ তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো।
আচ্ছা, হাতের তালি ছাড়া মেয়েরা আর একটা কাজ হেভি পারে, সংসার ভেঙে দেওয়া, ভাই ভাই ঝগড়া লাগিয়ে দেওয়া, মা বাবার থেকে ছেলেকে আলাদা করে দেওয়া, সে আরো কত কিছু আছে।
তো চলো। কি? হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, মানে তুমি বলতে চাইছো মেয়েরা খালি অশান্তিই করে।
সে যার বউ আছে, কাকা ও কাকা কোথায় গেল? কাকা ঠিক বলেনি বলো? ওরটা তো সরাবো, দাঁড়া না তুমি তাকে এইটা বলুন।
হুম হ্যাঁ কি হয়েছে?
সে যার বউ আছে সে বুঝতে পারে কি অশান্তি করে বাবা।
আচ্ছা ঠিক আছে, মেয়েরা কি করে না করে আমি সেটা পরে বোঝাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আগে মেয়েদের আমি কাজটা দিই, ওরা কাজটা করুক, তারপর আমি তোমায় বোঝাচ্ছি কে কি করে, কেমন?
ওকে দেখি,
চলো ততক্ষণ তুমি একটু শান্ত হয়ে চুপচাপ দাঁড়িয়ে।
ওকে আমি আমি দাঁড়িয়ে আছি, কোনো
ঠিক আছে চলো, মেয়েরা সবাই কাজটা করার জন্য রেডি তো?
রেডি তো? কাজটা সবাই মিলে করবে তো?
আচ্ছা চলো দেখি।
এবার আমি কাজটা বলি যে কি কাজ করতে হবে সবাইকে।
হ্যাঁ।
হাতের তালি কাউকে দিতে হবে না, যেটা করতে হবে আমি ওয়ান টু থ্রি কাউন্ট করব। এখানে যতজন মেয়েরা আছো সবাই মিলে একবার হো করে গলায় আওয়াজ দেবে, কেমন?
দেখি।
সবাই রেডি তো?
পারবে না, পারবে না,
কি হয়েছে?
পারবে না, পারবে না।
এত মাথা গরম করে না।
ওই দেখো, তুমি বললে আওয়াজ দিতে হবে, কারো মুখে কোনো আওয়াজ আছে?
এই ওরা কাজটা করে দেখাবে কেমন?
আচ্ছা চলো চলো দেখি, চলো চলো, হ্যাঁ দেখি দেখি কি কি।
আগের থেকে হাওয়ায় আওয়াজ করে না। হ্যাঁ ঠিক আছে, এবার তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো। চলো ঠিক আছে। হ্যাঁ এবার আমি মেয়েদের বলে দিই, এই যে বললো যে তোমরা নাকি কাজটা করতে পারবে না, তোমরা কি পারবে না কাজটা করতে?
হ্যাঁ
পারবে তো? হ্যাঁ, তো এই এই জোরটা মনে সবাই নিয়ে কাজটা সবাই করো।
আচ্ছা চলো, হ্যাঁ
আর এইটা সবাইকে আজকে বুঝিয়ে দাও যে পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা মেয়েরা করতে পারে না। আর নারী শক্তি কি সেটা আজকে সবাইকে বোঝাতে হবে কি, তাই তো নাকি?
চলো দেখি
সবাই রেডি তো? চলো ওয়ান টু থ্রি স্টার্ট। সবাই শোনো, শুনতে পেলে?
কি শুনবে। এতগুলো মেয়ে একদম শেষ পর্যন্ত আমি মাথা গুনতে পারছি না, আর আওয়াজ দেখো।
আমি জানি তো মেয়েরা যাই করে সেটা এনার ভালো লাগে।
কি জানি তো ভালো লাগবে কি করে? এরা যখন একা একা ঘরে থাকে, ঘরে যখন ঝগড়া করে না, দেওয়াল মাল ফাটিয়ে দেয় মারি।
আচ্ছা
আর এখানে দেখো আওয়াজ নেই। ও হ্যাঁ
ঠিক আছে, মেয়েরা কাজটা করেছে, তোমার সেটা ভালো লাগেনি, ঠিক আছে, তো এখানে ছেলেরাও আছে।
হ্যাঁ লাগেনি আছে।
হ্যাঁ তো ওই একই কাজ তুমি ছেলেদের বলো, আমি দেখতে চাই ছেলেদের কতটা দম আছে।
হ্যাঁ হ্যাঁ চলো দেখি ছেলেরা একবার জোর করে সবাই মিলে চেঁচাও তো, সবাই মিলে একবার। ওয়ান টু থ্রি বোম বোম ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো, গরম কাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো, এটম বোম এটম বোম।
ঠিক আছে, হ্যাঁ সত্যি কথাই একদম বমই ছিল।
কি? হ্যাঁ আবার কি?
আচ্ছা তোমরা বলো, একটু আগে ইনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলেছিলেন?
হ্যাঁ কি বলবে? হ্যাঁ কি বলেছিলাম?
যে মেয়েরা নাকি সংসারে অশান্তি করে, ঝগড়া করে বলেছিল তো?
করে তো। হ্যাঁ বলেছিলাম তো।
আচ্ছা তোমরা সবাই বলো তো, এই যে ছেলেরা গলার আওয়াজটা দিল, ওইটা শুনে মনে হলো নাকি সংসারে অশান্তির বমটা কারা ফেলে?
কি বলবে? হ্যাঁ
মেয়েরা বল একবার।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়া, হাতে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব হাতের তালি, কোনো গায়ে জ্বালা লাগেনি।
হুম, এইবার গায়ে জ্বালা লেগেছে।
দাঁড়াও মেয়েরা একবার বলো তো, আমাদের ঘরে ততদিন অশান্তি হয় যতদিন না আমরা বিয়ে করে বাড়িতে বউ আনি। শালা যেদিন থেকে বউ আনলাম কানের কাছে প্রচুর প্রচুর, তোমার মা না অমুক, তোমার বাবা না তুমুক, তোমার ভাই না তুমুক।
আচ্ছা, এত হাতের তালি দেওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে, আমি ওর কথা মেনেই নিলাম যে বলছো বিয়ের পর নাকি আলাদা হয়ে যায়, অনেক কিছু বললে।
কেন? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ বললাম তো।
তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও তো, কেমন ছেলে গো, কেমন চরিত্র যে একটা মেয়ের কথায় নিজের বাবা মায়ের থেকে আলাদা হয়ে যায়?
কি? কেন? হ্যাঁ। হ্যাঁ।
মেয়েরা বলো সবাই মিলে, আবার তালি দিয়ে সবাই মিলে।
হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ, আমাকে আজকে মানুষ চিনেছে বিশেষ করে ইউটিউব থেকে, তো সেই ইউটিউবটা আপনারা দেখেন, আপনারা ভালোবাসা দেন, তাই ইউটিউবে আমি কিছু কাজ করতে পারি। কিছু।